অত্যাধিক পরিবেশ দূষণের জেরে চরম সংকটের সম্মুখীন হয়েছে দিল্লি। দূষণের কালো ধোঁয়ায় ঢেকেছে দিল্লির আকাশ। বঙ্গে দিল্লির সেই ভয়াবহ পরিস্থিতির পুনরাবৃত্তি চায় না রাজ্য সরকার। তাই দূষণ প্রতিরোধের অভিনব উদ্যোগ গ্রহণ প্রশাসনের। দূষণ কমবে ডিকার্বনাইজেশন পদ্ধতিতে। এখন প্রশ্ন, ডিকার্বনাইজেশন কি? মূলত যান্ত্রিক পদ্ধতিতে গাড়িতে রাসায়নিক প্রবেশ করিয়ে গাড়িতে থাকা কার্বনের পরিমাণ কমিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে কমবে পরিবেশ দূষণের মাত্রা। অন্যদিকে গাড়ির আয়ু বাড়ছে বেশ কিছুটা। পরিবেশকে সুস্থ রাখার এই মহান কর্মকাণ্ডে সরকারের সাক্ষী ডক্টর বাহন সংস্থা, যারা সরকারি বেসরকারি যে কোনো গাড়ি ডিকার্বনাইজেশন পদ্ধতিতে পরিবেশ বান্ধব করে তুলছে বিগত ছ মাস ধরে।
গাড়ির ভেতরে, ইঞ্জিনের ভেতরে প্রচুর কার্বনটা জমে থাকে, তো এইটা দিয়ে হাই এইচএচও গ্যাস গাড়ির ভেতরে যায়, তো যার জন্যে কি হয়, ভেতরে গিয়ে গাড়ির কার্বনগুলো ক্লিন আউট করে দিয়ে গাড়ির এক্সস্ট দিয়ে বার করে দেয়। তাহলে সুবিধাটা কি হয়, গাড়ির ইঞ্জিনটা হয়ে যায় ফ্রি, গাড়ির মেনটেন্যান্স কমে যায়, গাড়ির মাইলেজটা বেড়ে যায়, আর গাড়ির ব্ল্যাক স্মোক ছাড়ে না, যাতে এনভায়রনমেন্টে পলিউশনটা কমে যাচ্ছে।
আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কির ভিতরে একটা কেমিক্যাল দিচ্ছি। কেমিক্যালটা দেওয়ার পর গাড়িটা স্টার্ট করছি। স্টার্ট করে দেওয়ার পরে, গাড়িটা স্টার্ট করার পরে ওখানে একটা পাই আমাদের যে ডিকার্বনের পাইপটা পাইপটা আমরা সেই ইঞ্জিনের সাইডে কার্বন আছে, কার্বনের ভিতরে দিচ্ছি। এবার বাইকটা স্টার্ট করা দেওয়ার পরে সেই স্টার্ট করার পর সেই ধোঁয়াটা বেরাচ্ছে। যে ধোঁয়াটা বেরানোর পর আমাদের একটা ডিকার্বনের ক্লিনের যে মেশিনটা রয়েছে, সেই মেশিনটার দ্বারা আমরা হচ্ছে দেখছি কত আগে কত কী ছিল কার্বন আর এখন কতটা হয়েছে, জিনিসটা বেড়েছে না জিনিসটা কমেছে, সেটাই আমরা দেখছি।
সরকারের পক্ষ থেকে নতুন একটি উদ্যোগ, আর সেই নতুন উদ্যোগেই যুক্ত হয়েছে ডক্টর বাহন সংস্থাটি। যে কার্বনাইজেশন, এই প্রত্যেকটি গাড়িগুলিকেই কিন্তু একটা ছোট পলিউশন করানো হবে, কারণ যাতে পরিবেশ দূষিত না হয় সেই কারণেই। ইতিমধ্যেই টালিগঞ্জ ট্রাফিক গার্ডে এসে উপস্থিত হয়েছেন এই সংস্থার গাড়িটি। আর শুধু কলকাতায় নয়, কলকাতা জেলা সমস্ত জায়গাতেই কিন্তু এই উদ্যোগটি তারা ছড়িয়ে দিয়েছেন।
পলিউশন কন্ট্রোল বোর্ডের লাইসেন্সপ্রাপ্ত এই যন্ত্রের সাহায্যে আপাতত শুধুমাত্র সরকারি গাড়িগুলিতে ডিকার্বনাইজেশন পদ্ধতি ব্যবহার করা হলেও আগামী দিনে পাবলিক ট্রান্সপোর্টগুলিকেও দূষণমুক্ত করার পরিকল্পনা রয়েছে সরকারের। যাত্রা বাহন সেই কাজে সাহায্য করবে বলে জানান সংস্থার কর্মীরাও।
অবশ্যই তো পরিবেশ দূষণের মাত্রাটাকে অনেকটাই কমাবে, কারণ আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে এগুলো লাইসেন্স প্রাপ্ত এবং যে মেশিনের মাধ্যমে আপনারা দেখছেন করছি, সেই মেশিনটাও কিন্তু পলিউশন কন্ট্রোল বোর্ড থেকেই লাইসেন্স প্রাপ্ত। অতি অতি অবশ্যই এটা পলিউশনের মাত্রা তো অবশ্যই কমাবে অর্থাৎ যে ইঞ্জিনের মধ্যে যে ডি কার্বনেট মানে হচ্ছে ইঞ্জিনের মধ্যে যে কার্বন যেটা পড়ে সেই কার্বনটাকে আমরা ক্লিয়ার করি। ইঞ্জিনের লংজিভিটি বা গাড়ি চালাতে মানুষ অনেক সুবিধা, এবং সবথেকে বড় যেটা বড় উপকারী যে এটা আপনার গভর্নমেন্ট গাড়ি বা যে সমস্ত ফোর হুইলার বা টু হুইলার যেগুলো আছে সেগুলো দিয়ে শুরু করা হয়েছে। তো প্রত্যেকটা পাবলিকের কাছেও এই সার্ভিসগুলো পৌঁছে যাবে অতি অবশ্যই সমস্ত কিছু আস্তে আস্তে। তো এটা যদি সমস্ত পাবলিক এবং গভর্নমেন্ট যে সমস্ত গাড়ি আছে সেগুলো সমস্ত কিছু করে নিতে পারলে আশা করি আপনার পরিবেশে যে পলিউশনের যে মাত্রা সেটা অনেকটাই কমে যাবে এবং মানুষ অনেক উপকৃত হবে এটার ফলে।
বিগত ছ মাস ধরেই একটি নতুন কাজের সাথে যুক্ত, ডিকার্বনাইজেশন। আর এই কাজটি জন্যই প্রত্যেকটি সরকারি থানা এবং ট্রাফিক গার্ডে যে সমস্ত গাড়িগুলি আছে সেই গাড়িগুলিকেই কিন্তু দূষণ মুক্ত করা হচ্ছে। ক্যামেরায় শুভময় দাসের সাথে দীপাঞ্জনা সাহু দত্ত, calcutta news, কলকাতা।